হাতে মাত্র দু চারটে দিনের ছুটি পেলেই আমরা ছুটে যাই পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে। বাঙালির খুব পছন্দের জায়গা এটি। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে নিত্যদিন ঘটে চলেছে নানান অলৌকিক ঘটনা। কি সেই ঘটনা সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে পুরীর নানান অলৌকিক ঘটনা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ হয়েছিল 1078 সালে এবং 1174 সালে এর মেরামতির কাজ হয়েছিল। বলা হয় নাকি পুরীর জগন্নাথ মন্দিরে এক বিশেষ অলৌকিক শক্তি রয়েছে, যেটি বিভিন্ন প্রতিকূল পরিবেশ থেকে এই মন্দিরকে আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে, যেটি নিত্যদিন পরিবর্তন করা হয়, বলা হয় নাকি যদি এটি একদিনও অনিয়ম হয় বা ব্যতিক্রম হয়, তাহলে পরবর্তী 18 বছরের জন্য মন্দিরের পূজা বন্ধ হয়ে যাবে। আমাদের সনাতন ধর্মের প্রায় সকল মন্দিরেই না খেয়ে উপোস করে পুজো দিতে হয়, কিন্তু পুরীর জগন্নাথ মন্দির হলো এমন একটি মন্দির যেখানে ভরা পেটে পুজো করতে হয়। সব জায়গায় সমুদ্র থেকে তটের দিকে হাওয়া বয়ে আসে দিনের বেলা, এবং রাত্রেবেলা তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া বয়ে যায়। কিন্তু পুরীর সমুদ্রে হয় উল্টো, এখানে দিনের বেলা তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া বয়ে যায় এবং রাত্রেবেলা সমুদ্রের দিক থেকে তটের দিকে হাওয়া বয়ে আসে। পুরীর মন্দিরে রয়েছে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের কাঠের তৈরি মূর্তি, কিন্তু প্রত্যেক 12 বছর অন্তর ওইখানে নতুন করে গোপনে বিশেষ রীতিনীতি মেনে জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামের মূর্তি নিয়ে এসে পুনঃপ্রতিষ্ঠা করা হয়। এটাকে নবকলেবর বা জগন্নাথ দেবের পুনর্জন্ম বলা হয়। আরেকটি রহস্য হলো এই মন্দিরের সিংহদ্বারের সিঁড়ি। সুভদ্রা মহারানী চেয়েছিলেন যে ওই মন্দিরে যেন সব সময় শান্তি বিরাজ করে, সেজন্য আজও সিংহদুয়ারের সিঁড়ি পার হলেই বাইরের কোনো শব্দ আর শুনতে পাওয়া যায় না, এমনকি সমুদ্রের ঢেউয়ের শব্দও আর আসে না। পুরীর জগন্নাথ দেবের রান্নাঘরের অলৌকিক ঘটনা কারো কাছে অজানা নয়, তাও একটু বলে রাখি। যখন রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য প্রসাদ তৈরি হয়, নিচে আগুন জ্বালিয়ে পরপর 7টি প্রসাদ তৈরির জন্য পাত্র বসিয়ে দেওয়া হয়। কিন্তু অবাক করার বিষয় হলো, যেটি সবার প্রথমে থাকে বা একেবারে ওপরে থাকে সেটি সবার আগে তৈরি হয়, আর যেটি সব থেকে নিচে থাকে সেটি সকলের শেষে হয়। প্রত্যেক দিনই জগন্নাথ দেবের রান্নাঘরে সম পরিমাণ প্রসাদ তৈরি হয়, কিন্তু অবাক করার বিষয় হলো, মন্দিরে তো প্রতিদিন সম পরিমাণ ভক্ত আসে না, কোনো দিন কম আবার কোনো দিন বেশি, কিন্তু ওই সম পরিমাণ প্রসাদে আজ পর্যন্ত কোনো ভক্ত অভুক্ত অবস্থায় ফেরেনি, এমনকি কখনো কোনো প্রসাদ নষ্টও হয়নি।
পুরীর সমুদ্রের সামনাসামনি আপনি কোনো মোহনা পাবেন না, কিন্তু পুরীর রান্নাঘরে রয়েছে গঙ্গার প্রবাহ, আর এর উৎস হলো রান্নাঘরের ভিতর থেকেই। পুরীর মন্দিরের পতাকাটি সবসময় হাওয়ার বিপরীতে ওড়ে এবং এই মন্দিরের ওপর দিয়ে বিমান তো দূরের কথা, কখনো কোনো পাখি আজ পর্যন্ত উড়ে যায়নি। আর আমরা সবাই জানি পুরীর মন্দিরের মধ্যে রয়েছে একটি কক্ষ, যেটাতে ভগবানের গয়না রয়েছে। আর কিছুদিন আগে সেটা খোলাও হয়েছিল, তবে কি কি আছে তার মধ্যে তা আমরা কেউ জানি না। পুরীতে আকাশে সূর্যের অবস্থান যেদিকেই থাকুক না কেন, মূল মন্দিরের ছায়া কোথাও দেখতে পাওয়া যায় না কখনো। আর এই রহস্য আজ পর্যন্ত উন্মোচন করা যায়নি। মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্রটি রয়েছে তা আপনি যেদিক থেকেই দেখুন না কেন, দেখলে মনে হবে ওটা আপনার সম্মুখেই রয়েছে। আর এই সমস্ত রহস্য প্রত্যেক ভক্তকে আজও অবাক করে। এইসব অলৌকিক জিনিসগুলির মধ্যে থেকে আপনাকে কোনটা অবাক করে সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।